হ্যালো বন্ধুরা, welcome to my channel Bilisona Mami চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গরম গরম পরোটা, সঙ্গে শিম, বিট, গাজর আর কড়াইশুঁটি দিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি ঝাল মিষ্টি একটা তরকারি। আর পরোটা তো দেখেই নিলে, আর তার সাথে বিলিসোনার জন্য বানিয়ে নিয়ে চলে এসেছি এই যে ডালিয়া, ডাল, পেঁপে, আলু, গাজর আর ডিম সেদ্ধ, মানে একটা সুন্দর হালকা করে খিচুড়ি। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আজও আছে হচ্ছে একটা বিয়েবাড়ির অনুষ্ঠান, মানে আমাদের একটা ইভেন্ট প্রোগ্রাম। আর আজকে হচ্ছে ছয়ই নভেম্বর আর আজকে হচ্ছে শুক্রবার। তো যাব প্রোগ্রামে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি এখানে ব্রেকফাস্ট বানানোর পর কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে মাংসরও জোগাড় করে ফেলেছি, কারণ আজও একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো দেখো আমি এখন রান্নাবান্না একদম কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছি হচ্ছে প্রোগ্রামের জন্য। তো এখন চলে যাচ্ছি হচ্ছে সাহেবদাদের অফিসে।
নাও নাও নাও, এদের এদের সবাইকে তুলছি, নাও নাও, এদের সবাইকে তুলবো, নাও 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 বলো।
Hello guys, welcome to my channel Bilisona Mummy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি ভালো আছি।
আর বন্ধুরা তোমরা তো দেখেই নিলে যে বিলিসোনা ওদেরকে শেখাচ্ছিল যে ইউটিউবে ভিডিওটা কিভাবে শুরু করতে হয়। তো তারই সাথে এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল, আর এই যে চলে এসেছি আজকে কোলাঘাট সন্দীপা হোটেলে আমাদের আছে হচ্ছে ইভেন্টটা। তো দেখো কত সুন্দর লাগিয়েছে না এইখানে দরজাটা, মানে ফুলের গেটটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো আমি পুরোটা নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু নেওয়া যাচ্ছিল না, তো ভাবলাম হয়তো পরে নিয়ে নেবো, কিন্তু পরে আর নেওয়াটা মানে <laughs> সুযোগ হয়নি আর কি। আর এই যে এখানে আমরা এখন একটুখানি বসে আছি, আর আমাদের রুম দেখতে যাওয়া হয়েছে যে কোথায় রুমটা আমাদের দেয়া হবে। তো দেখেই নাও একটুখানি প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়েই দিলাম। ওই দিকটা সব রান্না বান্না হচ্ছে, আর এখানে খাওয়া দাওয়া, আর এই যে এখানে এখন থেকেই ফটোশ্যুট শুরু হয়ে গেছে দেখো।
পাগল ভদ্র মহিলা ইনি।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা হচ্ছে স্পটে, আর এই যে দেখতে পাচ্ছ এখন বসে আছি, আমাদেরকে এখন রুম দেওয়া হবে, তারপরে যাবো রুমে, আর তারপরে তো মেকআপ হবে স্টার্ট। তো ভাবলাম বসে না থেকে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই যে এখানে একটা আমাদের দাদার সাথে দেখা হয়ে গেছে, দীপক দা। তো আবার জিজ্ঞেস করছে যে বিলিসোনার পাপা আসবে কিনা, তো আমি বললাম যে না আসবে না। আর দেখো এখানে একটা দু হাজার পঁচিশ মানে নিউ ইয়ার একটা পার্টি এখানে অ্যারেঞ্জমেন্ট হবে, তো সেটাই আমি দেখছিলাম, টিকিট ফিটা কত বা কী কী আছে আর কি ফেসিলিটি। তো দেখো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ভাবলাম, কিন্তু মানে এখনও কাজ চলছে আর কি। এখন তো বেশি টাইম হয়নি, প্রায় ওই সাড়ে তিনটে চারটের মতন হবে। আমাদেরকে তিনটের সময় এখানে ঢুকতে বলেছিল, তো আমরা ওই সাড়ে তিনটে চারটের মধ্যেই আর কি ঢুকে গেছি এখানে। তো এখনও কাজকর্ম এখানে সব চলছে আর কি, সাজানো গোছানো।
আর তারপরেই বন্ধুরা আমাদেরকে একটা রুম দিয়েছিল, যে পাশে এইখানে একটা ছিল হচ্ছে রান্নাঘর। তো দেখো কি সুন্দর লাগছে রান্নাঘরটা, ওই যে কাঁচের যে ডিজাইনটা করা আছে এত ভালো লাগছিল। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে এরকম ধরনের একটা মানে মডার্ন একটা রান্নাঘর থাকুক, একটা মডিউলার কিচেন। তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আমি আবার খুলে খুলে দেখছিলাম মানে সিস্টেমটা কীরকম আর কি। তোমরা ভেবো না জানো যে কিছু নেওয়ার জন্য দেখছিলাম, জাস্ট এমনি দেখছিলাম খুলে খুলে যে কীরকমভাবে খোলে। তো আমারও খুব ইচ্ছা, আমারও যদি জীবনে কোনোদিন ওপরওয়ালা দিন দেয় একটা এরকম রান্নাঘর অবশ্যই করব। তো আমাদেরকে যে রুমটা দিয়েছে রুমটাতে তো চলে এসেছি, কিন্তু রুমটার চাবি মারা আর পাশে রান্নাঘরটাই খোলা ছিল। তো রান্নাঘরটা একটুখানি খুলে দেখার পর চলে এসেছি জানলার কাছে। দেখো একটা পাখিও দেখিয়ে দিলাম তোমাদেরকে, কি ভালো লাগছে না এই ওপর থেকে সব জিনিসগুলো। আর সূর্যটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল এত ওপর থেকে। তো ভাবলাম যে এখানে বসে না থেকে চলে যাই একটুখানি নিচে, কারণ পেয়ে গেছে খুব জোর খিদে। তো বলা যা আর করাও তা, আমি আর রাই আমরা দুজনে চলে এসেছিলাম এই পেস্ট্রির দোকানটাতে। তো কি খাবো কি খাবো ভেবে আমি একটা রামবোল অর্ডার করলাম। তো আমি এর আগেও খেয়েছি, কিন্তু আজকেরটা না বড্ড শক্ত ছিল, হয়তো অনেকক্ষণ ফ্রিজে ছিল তো তার জন্য। তো ওটা খাওয়ার পর খেয়ে নিচ্ছি হচ্ছে একটা চিকেন স্যান্ডউইচ। আমরা দুজন এসেছি কারণ আমাদের দুজনের খিদেটা একটু বেশিই পায়। আর দেওয়ার পর ভাবছিলাম যে কেমন হবে কি জানি, কারণ দোকানে তো অনেকদিন থাকে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা খুবই সুন্দরই খেতে ছিল। আর দেখো বন্ধুরা ফাইনালি শুরু হয়ে গেছে আমাদের কাজ। আর এখানে বর চলে এসেছে বিয়ে করতে, আর আমরা শুরু করে দিয়েছি আমাদের এন্ট্রির ডান্স। তো আমাকে নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ, হাতে আগুন নিয়ে নাচানাচি করছি মশাল নিয়ে। তো কেমন লাগছে আজকের থিমটা কিন্তু একদমই অন্যরকম। মানে আগের দিন ছিল হচ্ছে পাখা নিয়ে, আর এই ড্রেসটা পরেই করেছিলাম। আর আগের দিন ছিল ভাইলেন নিয়ে, আর আমরা প্রিন্সেস সেজেছিলাম। আর আজকে হচ্ছে এই ড্রেসটা পরে আর মশাল নিয়ে ডান্সটা হচ্ছে। তো আজকের লুকটা কেমন? আর তারপর বরকে বরের জায়গায় বসিয়ে দিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে চলে এসেছি কিছু নাস্তা করব বলে, মানে কিছু একটা টিফিন করব বলে। তো দেখো তোমাদেরকে চারদিকটা একটুখানি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। আমার পিছনেও কত লোকজন বসে আছে, আমরাও এখানে বসে আছি। আর দেখেছো শিল্পাদি কীভাবে খাচ্ছে, খাচ্ছে হচ্ছে পনিরের একটা রেসিপি, কিছু একটা পনির টিক্কা টিক্কা যাই হোক একটা হবে। ও তারপর আবার রেশমি কাবাবও ছিল। এই দেখো এটা হচ্ছে পনির টিক্কা আর এটা হচ্ছে রেশমি কাবাব। তো এটা খেয়ে আবার আমাদেরকে কাজে যেতে হবে। আর জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। বিয়ে যদি করতে হয় অবশ্যই কিন্তু এইভাবে বিয়ে করতে হবে।
বর বউ মাঝখানে ঘুরছে আর আমরা দুদিকে পাখনা ওড়াচ্ছি। আর গানটাও কিন্তু সেই গান হচ্ছে, এত ভালো লাগছিল যে কি বলবো। আমরা তো জোরে জোরে গানটা গাইছিলাম রীতিমতো, আমি আর শিল্পাদি। যেহেতু আমাদের কাছে গানটা বেশ ভালো জোরেই বাজছিল, আমরা কিন্তু খুব জোরে জোরে গাইছিলাম। একটু নোটিস করলে অবশ্যই দেখতে পাবে যে আমি কিন্তু লিপও দিচ্ছিলাম, পুরো লতা মঙ্গেশকর হয়ে গিয়েছিলাম আর কি। আর শুধু আমরাও নয়, বর আর বউও কিন্তু দুজনে বেশ গল্প জমিয়ে দিয়েছিল। তো খুবই ভালো লাগছিল জায়গাটা। দেখো কি সুন্দর লাগছে না? তো তোমরা একটু দেখতে থাকো। আর তারপর বন্ধুরা ফাইনালি আমরা আমাদের কাজ সেরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল হচ্ছে হোটেলে। তো এই যে হোটেলে চলে এসেছি, এসে আর আমরা এক প্লেট স্যালাড অর্ডার করে দিয়েছি। আর এখন স্যালাডটা খেতে যা লাগছিল না কি বলবো। তো দেখো আমরা এতগুলো লোক ছিলাম। আর দেখো তারপরে চলে এসেছে আমাদের খাবার। আমাদের এখানে হচ্ছিল হচ্ছে এগ চিকেন তড়কা, আর ছিল হচ্ছে মাটার, কি ওটা মাটার যাই হোক একটা হবে মশলা, আর হচ্ছে রুটি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সন্ধে, আর এই দেখো বিলিসোনা পড়তে বসেছে। তো বিলিসোনা আর আমি দুজন মিলে এখন পড়াশোনা করছি, দেখতেই পাচ্ছ। বিলিসোনা এখন ওয়ান টু স্পেলিং করে করে বানান করে লিখছে। আর এই যে আমি পাশে বসে আছি, আজকে সকাল থেকে ব্লগ বানাইনি, কারণ শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে না এই দিকটা না পুরো ফুলে গেছে। তো আজকে একটুখানি রেস্টে আছি। আর রেস্টে ঠিক সেরকম না, রান্না বান্না সবই করতে হয়েছে, কিন্তু আজকে মানে আর কি নিজেকে একটু টাইম দিচ্ছিলাম, সারাদিন একটু ল্যাদ খাচ্ছিলাম এই আর কি। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আর বিলিসোনার বাবা গেছে হচ্ছে আমাদের জন্য একটা খাবার আনতে। তো ওকে একটু টিফিন আনতে বলেছি, তো চলো দেখা যাক যে ও কি টিফিন নিয়ে আসে।
তো দেখো বন্ধুরা, বিলিসোনার পাপা আজকে নিয়ে এসেছে হচ্ছে পিৎজা। তো আমাদের এই সামনে একটা ওয়াইএফসি আছে যেখানে পিৎজা পাওয়া যায়, ওখান থেকে অবশ্য আমরা বার্গারটাই খাই। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু পিৎজা খাই, তো বিলিসোনার পাপাকে বলতে, তো বিলিসোনার পাপা নিয়ে এসছে চিকেন পিৎজা। তো দেখো কেমন, <laughs> জানি না, এর আগে কখনো খাইনি, খেয়ে দেখিনি যে কেমন খেতে, তো আজকেই খেয়ে দেখবো। তো বিলিসোনা কিন্তু খুবই খুশি।
এখন চলে এসেছি রাত্রিবেলা ডিনার বানাবো বলে। তো দেখো প্রথমে তাওয়াটা বসিয়ে দিলাম আমি। আর আজকে রান্না হবে হচ্ছে এই যে দেখো গোলা রুটি, চালের চাল গুঁড়ো আর কি বলে ময়দা আর নুন দিয়ে একটুখানি গুলিয়ে রেখেছি, গোলা রুটি হবে। আর তার সাথে এই যে একদম খেজুরের গুড় ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এই যে এখানে কাতলা মাছ আর এ দিয়ে কি বলে সর্ষে বাটা দিয়ে ঝাল আছে, এই দিয়ে আর গুড় দিয়ে আমরা খেয়ে নেব। তো এখানে আমি মাখিয়ে রেখেছিলাম একটু আগেই, সন্ধ্যের দিকে মোটামুটি মাখিয়ে এটা গুলে আমি রেখে দিয়েছিলাম। তো এটা একটু মোটা হয়ে গেছে, একটু পাতলা ছিল, তো এবার না একটু মোটা হয়ে গেছে। তো দেখি কি হয়, ওঠে কি না, আবার খুব ভয়ঙ্কর ব্যাপার।
তো ঠাকুর ঠাকুর করে এখানে আমি তাওয়া বসিয়ে দিয়ে সুন্দর করে একটুখানি তেল দিয়ে আর একটু টিস্যু দিয়ে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এইটা তো আবার তোলা খুব সমস্যা, উঠবে কি না ভগবানই জানে। তো যাই হোক বসিয়ে তো দিলাম, দেখা যাক কি হয়। চিনি দিলে না আটকে যায়, কিন্তু সেটা তো আগে জানতাম না, আগে এর মধ্যে চিনিও দিয়ে দিতাম। তো এখন কিন্তু চিনি দিইনি, শুধু ময়দা আর চাল গুঁড়ো দিয়েছি, আর সেই পরিমাণটাও ঠিকঠাক না হলে একদমই কিন্তু উঠবে না। তো দেখা যাক কি হয়। আর ফাইনালি দেখো উল্টে গেছে। আর একটুখানি এটা বসিয়ে রাখলে ভালো হতো। আমি একটুখানি তাড়াহুড়োর মধ্যে মানে ভাবছিলাম এটা উল্টাবে কি না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উল্টে দিয়েছি, নাহলে এইটা আর একটু গরম হয়ে গেলে না আপনা আপনি চারদিক থেকে ছেড়ে যাচ্ছিলো আর কি, লাস্টের দিকেরগুলো। তো এই তো আমি প্রথম প্রথম করছি আর কি, প্রথমটাই দেখালাম তোমাদেরকে। এখন শীত পড়ে গেছে, প্রায়ই এই গোলা রুটি হবে খেজুর দিয়ে, কারণ আমি মানে খেজুরের গুড় দিয়ে, কারণ আমি খেতে খুবই ভালোবাসি। আর আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কিন্তু খুবই ঠান্ডা লেগে আছে, আর একদম নাক টাক পুরো বন্ধ হয়ে আছে, আমি ভালোভাবে নিঃশ্বাসও নিতে পারছি না। শুধু আমি নয়, বিলিসোনার পাপারও হয়েছে হচ্ছে খুব জ্বর, বিলিসোনার পাপারও খুব ঠান্ডা লেগে গেছে, খুব জ্বর, আর কি বলবো, খুব ভয় ভয় আছি। যদিও সর্দি তো একটা ভাইরাস, তো আমার বিলিসোনার পাপা দুজনেরই হয়েছে, বিলিসোনারও যদি আবার হয়ে যায় তো সেটা নিয়ে কিন্তু খুবই ভয়ের মধ্যে আছি, যদিও কিছুদিন আগেই ও ভালো হয়েছে।
আর এখন পালা হচ্ছে রাতে ডিনার করার। তো দেখো গুড় আর রুটি নিয়ে চলে এসেছি আমরা। আর তারই সাথে শেষ করলাম আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার পরের ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।